ছুটির দিনগুলো ঝড়ের বেগে ফুরিয়ে গেল। ক্যালেন্ডারের পাতাগুলো উল্টাতে উল্টাতে কখন যে দুই মাস পার হয়ে গেল টেরই পেলাম না।
এই তো সেদিন ব্যাগগুলো গুছিয়ে এয়ারপোর্ট থেকে বের হলাম, মায়ের হাতের রান্না খেলাম, বন্ধুদের সাথে আড্ডায় মেতে উঠলাম। কিন্তু সময় বড়ই নিঃ, বিশেষ করে যখন আমরা প্রিয়জনদের সাথে থাকি। আজ আবারও সেই চেনা পথ ধরে এক অচেনা গন্তব্যের দিকে যাত্রা শুরু হলো। যাওয়ার সময় সবার হাসি মুখগুলো যখন পেছনে ফেলে আসছিলাম, তখন বুকটা একরাশ শূন্যতায় ভরে উঠছিল। বাবা মায়ের সেই ছলছল চোখ, জীবন সঙ্গিনীর নীরব দীর্ঘশ্বাস আর সন্তানের মায়াবী মুখ বারবার আমার চোখে ভেসে উঠছিল।
প্রবাসীদের জীবন বোধ হয় এমনই, এক বুক কষ্ট চেপে রেখে মুখে কৃত্রিম হাসি নিয়ে বিদায় জানানো। আমরা প্রবাসীরা আসলে যাযাবর, আমাদের শরীর থাকে বিদেশ, কিন্তু মনটি পড়ে থাকে দেশের ওই ছোট্ট ঘরটিতে। অনেকেই মনে করেন আমরা হয়তোবা প্রবাসী খুব ভালোই আছি, কিন্তু এই সুখের আড়ালে যে কত বড় বিসর্জন লুকিয়ে আছে তা কেবল একজন প্রবাসী জানেন। নিজের ঘর, নিজের বিছানা, নিজের সব পরিচিত জায়গা আর নিজের মানুষদের ছেড়ে মাইলের পর মাইল দূরে থাকাটা যে কতটা যন্ত্রণা তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। প্রিয়জনদের একটু ভালো রাখার জন্য, তাদের স্বপ্নগুলো পূরণ করার জন্য আমরা নিজেদের সুখ বিসর্জন দিই। সম্ভবত ভ্রমণ সবারই প্রিয়, কিন্তু এই যে ভ্রমণ করছি, এই ভ্রমণ কিন্তু কোনো সুখের ভ্রমণ নয়। এই ভ্রমণ হলো দায়িত্বের তাগিদে নিজেকে আবারও সেই যান্ত্রিক জীবনে সঁপে দেওয়া। এয়ারপোর্টের এই চেনা করিডোর, বিমানে চড়ে বসা, সবকিছুই যেন খুব চেনা, কিন্তু প্রতিবারই নতুন করে কষ্ট দেয়। তবে এই কষ্টের মাঝেও একটা আশা বেঁচে থাকে।
আবার আসবো আমার প্রিয় শহরে, আবার আসবো আমার মাতৃভূমিতে, আবার সবার সাথে কথা হবে, সবার সাথে দেখা হবে, আবার সেই মায়ের হাতের রান্না খাবো। এই আশায় আমাদের প্রবাসীদেরকে টিকে থাকার শক্তি যোগায়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে আবার আমার প্রিয় শহরে আর প্রিয় মুখগুলোর কাছে ফিরে আসতে পারি। ভালো থেকো আমার বাংলাদেশ, ভালো থেকো আমার ফ্যামিলি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আবার যেন তোমাদের মাঝে ফেরত আসতে পারি ইনশাআল্লাহ।